আমাদের তো এখন আর উত্তম ব্যবহার নাই। একজনে আওয়ামী লীগ করে আর একজন বিএনপি করে, পাশাপাশি বাড়ি, পাঁচ বছর পর্যন্ত কথা বলে না। এমনও নজির বাংলাদেশের ভিতরে ঘটছে কিনা কথা বলে। এখানে রাজনৈতিক কথা কি হয়েছে? এটা কিসের রাজনৈতিক কথা হয়েছে? রাজনৈতিক কি কথা হয়েছে? এখানে কোনো রাজনৈতিক কথা হয়েছে? একটাও আমি আমি এদেশের ভিতরে সতেরো বছর পর্যন্ত যেই যে সমস্ত নাস্তিক মুরতাদদের কারণে আলেম ওলামা কথা বলতে পারে না, এখনো কিছু উত্তরসূরিরা এই জমিনে আছে, কথা বলেন ঠিক কিনা? যেই কারণে এখনো তারা এই কোরআনের কথার ভিতরে এসে বাধা দেয়। এখানে আমি রাজনীতির কথাটা কি বললাম? কি আঘাত লাগানোর কথা বলছি আমি? আমি তো চালাইতেছি, আপনারা এখানে কেন বাধা দিলেন মাহফিলে এসে? মাহফিলের ভিতরে এসে বাধা দিছে, এটা এটা কি? আমি কোরআন সম্পন্ন কথা বলি নাই না? সম্মানিত উপস্থিতি শোনেন, আমরা যখন কথা বলি তখন কোরআনের দিকে তাকাইয়ে কথা বলি। কে খুশি হইল আর কে বেজার হইল এটা দেখে আমরা কখনো কথা বলি না। কথা বলেন ঠিক কিনা? যা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক বাতিলের লড়াই চিরন্তন চিরঞ্জীব চলছে এবং চলবে। মুওয়াহিদ মূর্তি পূজারীদের লড়াই চলছে এবং চলবে। মিল্লাতে নমরুদ মিল্লাতে ফেরাউনের লড়াই চিরঞ্জীব চলছে এবং চলবে। কোন নাস্তিক মুরতাদদের চোখের দিকে তাকাইয়ে আমরা কথা বলবো না ইনশাআল্লাহ।
লোকগুলো দাঁড়াইছেন কেন? ভিতরে ঢোকেন সবাই।
আমার ভাইরা, যেটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন ওয়াল ইহসান, ন্যায় বিচার করতে হবে, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে রে বান্দা, ন্যায় বিচার করতে হবে। ভালো করে শুনেন ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আহসিন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ বলেন, যারা ইনসাফ প্রতিষ্ঠা করে, ভালো ব্যবহার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন।
আল্লাহ বলেন, যারা ইনসাফ প্রতিষ্ঠা করে, ভালো ব্যবহার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন ভালো ব্যবহার কেমন করেন দেখেন, মদিনাতুল মুনাওয়ারা থেকে সাড়ে তিনশো মাইল দূরে, খেয়াল করেন, মদিনাতুল মুনাওয়ারা থেকে সাড়ে তিনশো মাইল দূর থেকে এক লোক মদিনা রওনা করেছে, মদিনাতুল মুনাওয়ারা যাবে।
ভালো ব্যবহার কেমন করেন দেখেন, মদিনাতুল মুনাওয়ারা থেকে সাড়ে তিনশো মাইল দূরে, খেয়াল করেন, মদিনাতুল মুনাওয়ারা থেকে সাড়ে তিনশো মাইল দূর থেকে এক লোক মদিনা রওনা করেছে, মদিনাতুল মুনাওয়ারা যাবে।
তো মরুভূমির এলাকা, শিথিল পথ, মরুভূমির এলাকা, পাথর, যাচ্ছে।
মরুভূমির এলাকা, শিথিল পথ, মরুভূমির এলাকা, পাথর, যাচ্ছে, অর্ধেক পথ সফর করার পরে ক্লান্ত শরীর, ক্লান্ত শরীর গিয়েছে।
অর্ধেক পথ সফর করার পরে ক্লান্ত শরীর, ক্লান্ত শরীর ঘুমে ধরে গিয়েছে। এবার বান্দা চিন্তা করলো, কোন রকম দেখি মরুভূমির মধ্যে একটা ছায়া পাই কিনা, ছায়া যখন পাবো সেখানে একটু বিশ্রাম করব।
এবার বান্দা চিন্তা করলো, কোন রকম দেখি মরুভূমির মধ্যে একটা ছায়া পাই কিনা, ছায়া যখন পাবো সেখানে একটু বিশ্রাম করবো।
হঠাৎ করে একটা মরুভূমির মধ্যে একটা খেজুর গাছে পেল।
হঠাৎ করে একটা মরুভূমির মধ্যে একটা খেজুর গাছে পেল, ছায়ার মধ্যে বান্দা কোন রকম একটা বিশ্রামের ঘুমিয়ে গেছেন।
খেজুর গাছের ছায়ার মধ্যে বান্দা কোন রকম একটা বিশ্রামের ব্যবস্থা করলো, সেখানে ঘুমিয়ে গেছেন। ঘুম থেকে উঠে দেখে বান্দার সাথে যে বাহন হিসেবে যে উটটা ছিল, উটটা আর বান্দা খুঁজে পাচ্ছে না, উটটা খুঁজে পাচ্ছে না।
ঘুম থেকে উঠে দেখে বান্দার সাথে যে বাহন হিসেবে ছিল, উটটা আর বান্দা খুঁজে পাচ্ছে না, উটটা খুঁজে পাচ্ছে না।
উটটা যেই খেজুর গাছের সাথে বাঁধছে ওইটা থেকে সুইটা ওই এক জায়গা খেজুর গাছের চারা রোপণ করেছে, এই চারার মধ্যে গিয়া হাঁটাচলা করতেছে।
উটটা যেই গাছের সাথে বাঁধছে ওইটা থেকে সুইটা ওই এক জায়গা চারা রোপণ করেছে, এই চারার মধ্যে গিয়া হাঁটা চলা করতেছে।
তো ওই বাড়ি মানে ওই যে চারার যে মালিক, এই মালিক ইয়া করতেছে, আইসা দেখতেছে যে চারা ক্ষেতের মধ্যে থেকে উট হাঁটাহাঁটি করতেছে, মেজাজ গেছে গরম হইয়া, বুড়া মানুষ তো বাহির থেকে একটা পাথর নিয়া এরপরে ওই উট বরাবর মারছে।
তো ওই বাড়ি মানে ওই চারার যে মালিক, এই মালিক ইয়া করতেছে, আইসা দেখতেছে যে চারা ক্ষেতের মধ্যে থেকে উট হাঁটাহাঁটি করতেছে, মেজাজ গেছে গরম হইয়া, পুরা মানুষ তো বাহির থেকে একটা পাথর নিয়া এরপরে ওই বরাবর মারছে।
আল্লাহর কি হুকুম, ওই উটটা একেবারে মাথার একেবারে মস্তক সোজা বরাবর গিয়া পাথরটা পড়ছে, মাথাটা ফাইটে রক্ত খনন হইয়া জায়গায় উটটা দুনিয়া থেকে বিদায় হয়ে মারা গেছে।
আল্লাহর কি হুকুম, উটটা একেবারে মাথার একেবারে মস্তক সোজা বরাবর গিয়া পাথরটা পড়ছে, মাথাটা ফাইটা রক্ত খনন হইয়া জায়গায় উটটা দুনিয়া থেকে বিদায় হয়ে মারা গেছে।
এবার যুবক ঘুম থেকে উঠে দেখে উট নাই, উট খুঁজতে খুঁজতে দেখতেছে
এবার যুবক ঘুম থেকে উঠে দেখে উট নাই, উট খুঁজতে খুঁজতে দেখতেছে
একটা চারা গাছের মধ্যে জমির মধ্যে উটটা মারা গিয়েছে।
চারা গাছের মধ্যে জমির মধ্যে উটটা মারা গিয়েছে।
পাশে দেখে একটা বৃদ্ধ মানুষ দাঁড়ানো, ডাক দিয়ে বলতেছে, আমার এই উটটা কে মারছে, এটাকে আঘাত করলো কে, মারা মাইনা ফেলাইছে কে?
পাশে দেখে একটা মানুষ দাঁড়ানো, ডাক দিয়ে বলতেছে, আমার এই উটটা কে মারছে, এটাকে আঘাত করলো কে, মারা ফেলাইছে কে?
বুড়া লোকটা ডাক দিয়ে বলে, যুবক, আমি এই এই উটটাকে মেরে ফেলছি।
বুড়া লোকটা ডাক দিয়ে বলে, যুবক, আমি এই এই উটটাকে মেরে ফেলছি।
যুবক মানুষ, রক্ত গরম, হঠাৎ করে মাথা গরম হওয়ার কারণে বৃদ্ধ মানুষটাকে এমনভাবে আঘাত করেছে, এমনভাবে মেরেছে, ওই বৃদ্ধ মানুষটা এক পর্যায়ে তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে।
মানুষ রক্ত গরম, হঠাৎ মাথা গরম হওয়ার কারণে বৃদ্ধ মানুষটাকে এমনভাবে আঘাত করেছে, এমনভাবে মেরেছে, ওই বৃদ্ধ মানুষটা এক পর্যায়ে হয়ে গিয়েছে।
বিকালবেলা যখন এই বৃদ্ধ মানুষটার সন্তান দুইটা যখন খোঁজখবর নেওয়ার জন্য আসছে, বাবাকে কেন দেখি না, আইসে দেখে বাবাও মরা, পাশে একটা উট মরা, আর একটা পাশে একটা যুবক দাঁড়ানো।
বিকালবেলা যখন এই বৃদ্ধ মানুষটার সন্তান দুইটা যখন খোঁজ খবর নেওয়ার জন্য আসছে, বাবাকে কেন দেখি না, আইসে দেখে বাবাও মরা, পাশে একটা মরা, আর একটা পাশে একটা যুবক দাঁড়ানো।
যুবককে ডাক দিয়া বলতেছে, যুবক আমার বাবাকে কে মেরেছে? যুবক ডাক দিয়া বলে, আল্লাহর গোলাম, মাথা গরম, আমার উট মাইনে ফেলাইছে, এই জন্য আমি এক পর্যায়ে মারতে মারতে এই বৃদ্ধ মানুষটা মাই মরেই গেছে। এখন কি করা যায়? আমার ভিতরে তো অনুশোচনা আসছে, আমার ভিতরে ভয় আসছে, আমি খুন করে ফেলাইছি, আল্লাহর আদালতে আমি খুন হিসাবে দাঁড়াইব, জাহান্নাম ছাড়া উপায় নাই। এরে যুবক চলো শরীয়তের আদালতে চলে যাই। শরীয়তের আদালতে গিয়া শরীয়তের আদালতে গিয়া দুনিয়ার খুনের বিচার দুনিয়াতেই পাইতে চাই। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর আদালতে খুনি হিসাবে দাঁড়াইতে চাই না। আল্লাহু আকবার বলেন। এবার যুবক চলে গেছে। তখনকার সময় রাষ্ট্রনায়ক ছিল খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া ওই বৃদ্ধ বাবার দুই সন্তান গিয়া খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে গিয়া মামলা দিছে, আমার এই বাবাকে এই যুবক মেরে ফেলছে, বিচার চাই। এবার খলিফাতুল মুসলিমিন ওমর ওই যুবককে ডাক দিয়া বলে, তুমি কেন এই বৃদ্ধ মানুষটাকে মারলা? উট মারছে ভালো কথা, একটা উট দিয়া দিলেই তো হতো, এখন কেন মারলা? মাইরের বদলে মাইর, খুনের বদলে খুন, হাতের বদলে হাত, কানের বদলে কান, পায়ের বদলে পাও। যেহেতু তুমি মারছ, আগামী জুমায় তোমার এইরকম তোমার মামলা হবে, তোমার বিচার ফয়সালা করা হবে। আগামী জুমা যখন আসছে, এবার এবার জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ, এই যুবক মানুষ একটা মানুষকে মেরে ফেলছে, সুতরাং মাইরের বদলে তাকে মায়ের মৃত্যুদণ্ড কায়েম করো। জল্লাদ, তুমি তাকে মৃত্যুদণ্ড কায়েম করো, ফাঁসির আদেশ কার্যকর করো। মৃত্যুর পূর্বে খলিফাতুল মুসলিমিন ওমর যুবককে ডাক দিয়ে বলে, যুবক, মৃত্যুর পূর্বে তোমার কি কোনো মনের তামান্না আছে কিনা, মনের ইচ্ছা আছে কিনা? যুবক মানুষ ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন, দুনিয়ার আমার কোনো তামান্না নাই, দুনিয়ার আমার কোনো ইচ্ছা নাই, তবে আমার একটা ইচ্ছা, আমি আমার বাড়ির থেকে কিছুদিন পূর্বে আমি এক ইহুদির কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, কিছু মাল ক্রয় করেছিলাম। মুসলমান হিসাবে তিনি আমাকে ধার দিয়েছিল, বাকিতে দিয়েছিল। আজকে যদি আমি এই তার ধারের টাকা যা যদি পরিশোধ না করে যদি আমি মারা যাই, সারা জীবন ইহুদিরা মুসলমানদেরকে খেয়ানাত বলে গালি দিবে, খেয়ানাত বলে গালি দিবে। সুতরাং আমি মৃত্যুর পরে আমার মুসলমান জাতিকে ইহুদিরা গালি দেয়, এটা আমি চাই না। কথা বলেন ঠিক কিনা?